হাতির হানায় মৃতদের পরিবারের সদস্যদের ক্ষতিপূরণ দেওয়া হলো। রাজগঞ্জ ব্লকের মান্তাদারি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দুধিয়ার চর এলাকায় হাতির হানায় গতকাল মর্মান্তিকভাবে এক কিশোর ও এক যুবকের মৃত্যু হয়। আর শুক্রবার গাজলডোবা পুলিশ ফাঁড়িতে মৃতদের পরিবারের সদস্যদের হাতে 5 লক্ষ টাকার চেক তুলে দেওয়া হলো। পাশাপাশি মৃতদের পরিবারের একজন করে সদস্যের বন দপ্তরে চাকরি দেওয়া হবে বলেও জানা গেছে। এদিন গাজলডোবা পুলিশ ফাঁড়িতে উপস্থিত ছিলেন বৈকুণ্ঠপুর বন বিভাগের ডিএফও রাজা এম, রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায় সহ অনেকে। চেক নিতে এসেও কান্নায় ভেঙে পড়েন মৃতের পরিবারের সদস্যরা। পরিবার দুটির পাশে থাকার আশ্বাস দিয়েছেন রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়। হাতির হানায় মৃত নারায়ণ চন্দ্র দাসের বাবা প্রতাপ চন্দ্র দাস বলেন, আজকে আমাদের হাতে 5 লক্ষ টাকার চেক তুলে দেওয়া হলো। পাশাপাশি পরিবারের একজন সদস্যের চাকরির আশ্বাসও দেওয়া হয়েছে। বিধায়ক খগেশ্বর রায় বলেন, তরতাজা দুজনের অকাল মৃত্যুতে পরিবার দুটি গভীরভাবে শোকাহত। সরকার তাদের পাশে আছে। আজ দুটি পরিবারকে 5 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ প্রদান করা হয়েছে এবং আগামী 3 মাসের মধ্যে দুই পরিবারের একজন করে সদস্যের চাকরি দেওয়ার আশ্বাসও দেওয়া হয়েছে। বৈকুণ্ঠপুর বন বিভাগের ডিএফও রাজা এম বলেন, ক্ষতিপূরণ প্রদানের পাশাপাশি ভবিষ্যতে এমন দুর্ঘটনা রোধে বন দপ্তরের পক্ষ থেকে দুটি quick response team গঠন করা হয়েছে।
গিয়েছিলেন?
না, আমরা বের হইনি। কালকে এমনিতে আমার ছেলেটা দাহ করলাম এখান থেকে, ঘর থেকে আর বের হইনি।
কখন দাহ করে শেষ আসলেন?
শেষ হয়েছে মোটামুটি ওই 9টা, 9:30 শেষ হয়েছে পোস্টমর্টমের পরে।
হাতি কখন এসেছিল?
আচ্ছা, খুব এখন অত্যাচারে ভোগ করতেছি।
আপনার জায়গাটা কোন জায়গাটা, আপনার বাড়ি?
আমি তিস্তার পাড়েই, নদীর পাড়েই আমার বাড়ি।
জায়গাটার নাম?
জায়গাটার নাম?
এটা 18 নম্বর মিলনপল্লী, 10 পল্লব ধারে।
আচ্ছা, আজকে তো আপনাদের ক্ষতিপূরণ দিল, কি কি দিয়েছে?
একটা 5 লাখের চেক দিল।
আর এই চাকরির কোনো প্রতিশ্রুতি দিয়েছে?
চাকরির প্রতিশ্রুতি দিয়েছে। এখন দেখা যাক ওনারা কি করে।
আপনার নাম?
আমার নাম প্রতাপ চন্দ্র দাস।
আপনার ছেলের নাম কি ছিল?
আমার ছেলের নাম হচ্ছে নারায়ণ দাস।
উনি চলে গেছে, মহিলা।
কালকের কি ইনসিডেন্ট হয়েছে, যেটা death due to elephant, সেই জন্য কম্পেনসেশন দেওয়ার জন্য এখানে এসেছে। আমি আর ওইখানে রাজগঞ্জের এমএলএ সাহেব, ওসিরা আর আমার ফরেস্ট স্টাফরা সবাই এখানে এসেছে। মানে দুজনের 5 লাখ টাকা গভর্নমেন্টের কম্পেনসেশন আছে, সেটা দিয়ে আছে। অ্যান্ড নকরির জন্য কি কি সার্টিফিকেট লাগবে সব, মানে এই কালেক্ট করার জন্য আমি, আমার স্টাফ ওখানে যাবে, তো কালেক্ট করে তো তাড়াতাড়ি ওটা মানে নকরির জন্য আমি রেডি করবো।
পাশাপাশি এলাকায় কোনো ডিপ্লয়মেন্ট কিছু হচ্ছে?
হ্যাঁ, এখানে আজকে আমি দেখাচ্ছি, এখানে গোলঘর বলে একটা জায়গা আছে, ওখানে temporary elephant monitoring camp বানিয়ে দিব। আজ থেকে শুরু হবে। আমার ওখানে একটা গভর্নমেন্ট বিল্ডিং আছে, মানে খালি বিল্ডিং আছে, ওখানে নতুন করে এলিফ্যান্ট ক্যাম্প শুরু হবে। তারপরে দুইটা নতুনভাবে কিউআরটি টিম বানা আছে, লোকাল জন মিলে।
আর অ্যাডিশনাল ভেহিকলগুলো দেওয়া আছে অ্যান্ড কিউআরটি বানিয়ে আছে।
কটা ভেহিকেল এক্সট্রা দেওয়া হচ্ছে?
হ্যাঁ, ছটা ভেহিকল আছে টোটাল। ছটা ভেহিকল মানে ছটা কিউআরটি আছে, ফোর প্লাস নতুন দুইটা ভেহিকল।
স্যার, কালকেও হাতি এসছিল আপনার?
হ্যাঁ, আমি ফিল্ডে গিয়েছি, ফিল্ডে এসেছে রাত্রে। কালকে বেরোচ্ছে হাতি, মানে কিন্তু আমার ছটা টিম ফিল্ডে গিয়েছে, সেই জন্য কিছু ইনসিডেন্ট হয়নি। এটাই।
কয়টা হাতি আছে স্যার এই পালের মধ্যে?
মোটামুটি মানে 30 থেকে 40টা হাতি আছে এখন, কালকে রাত্রির ডেটা এটাই।
এরা কোথার থেকে আসছে স্যার অরিজিনাল?
মানে এটা সিজনাল মুভমেন্ট আছে, মানে এখানে এগ্রিকালচার, ভুট্টার এগ্রিকালচার আছে, সেই জন্য জঙ্গলের বাইরে আছে, এখানে খেতের খাবার দেওয়ার জন্য বাইরে আছে।
তো ওই একটা যে টাস্কার আছে, সেটার ব্যাপারে কি?
হ্যাঁ, ওটাই আমি কনফার্ম করার পরে মানে বিভিন্ন জায়গা পাঠানোর প্ল্যান করে দেবো।
মান্দারি জিপির নিচে আপনার দুধিয়ার কাছে দুজন অল্প বয়স হাতিতে মেরে ফেলে। এবং গতকালও আমরা প্রশাসনিক মিটিং ছিলাম, মিটিং করেছিলাম। সেখানে গতকাল মিটিংয়ে আমরা যেমন ডিএফও, এডিএফও থেকে শুরু করে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, জেলা পরিষদ কর্মাধ্যক্ষ প্রধান সবাই ছিল। এবং এটা জানেন, এর আগে যেমন হাতিতে মারা যায় 2 লক্ষ টাকা পেত, কিন্তু আমাদের মা মাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি এখন যদি হাতিতে মারা যায় 5 লক্ষ টাকা করে দেওয়া হয় এবং পাশাপাশি 3 মাসের মধ্যে তাই সেই পরিবারে একজনকে চাকরি দেওয়া হবে। সেই প্রথা অনুযায়ী আজকে তাদের হাতে যে দুজন মারা গেছে, যেমন তার মা বাবাকে 5 লক্ষ টাকার চেক দেওয়া হলো। এবং পাশাপাশি ডিএফও সাহেব ছিলেন যে এমনি 3 মাসের মধ্যে যেমন যে ছেলেটা মারা গেছে তার মা আছে, তার বাবা আছে, তাদেরকে যাতে 3 মাসের মধ্যে একটা চাকরি কী করে ব্যবস্থা করা যায়, ডিএফও সাহেবের কথা হলো, ইমিডিয়েট তাদের চাকরির ব্যবস্থা করে যাতে তারা চলা মানে সংসারটা পরিচালনা করতে পারে তার ব্যবস্থা করে দেওয়া।
কত হাতি মারা গেছে আপনার এই 4 বছর?
আমি 4 বছর 10 চার, আমি তো কি বললাম, মিনিমাম 20 থেকে 25 জন। আগে তো কিছুই টাকা পেত না। 2010 সালের তখন বামফ্রন্টে আমল, তিনজনকে মারলো, টাকাই পাইনি। ধূপগুড়ি বস্তিতে তখন প্রথম বিধায়ক আমি, একটা টাকা পাইনি। কিন্তু এখন তো সরকার টাকা আগে দিচ্ছে 2 লক্ষ টাকা, এখন 5 লক্ষ টাকা। আবার প্রতিশ্রুতি দিচ্ছে যেহেতু হাতিতে মারছে ওই পরিবারে একজনকে চাকরি দিবে। এবং আজকে কথাও যেটা হলো, এর আগে যেটা দেখেছেন, এই দুজন পরিবার ইমিডিয়েট 3 মাসের মধ্যে তারা চাকরি পাবে। এটা হচ্ছে মমতা ব্যানার্জির যেটা প্রতিশ্রুতি, কথা দেয়, কথা দেয়, কাজও করে। শুধু কথা না, অন্যান্য যেমন যারা আছে কথা দেয়, কাজ কিছু করে না। আর দিদি যেটা কথা দেয় সেটা বাস্তবে রূপায়িত করে।